শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য, বললেন আলী রিয়াজ। যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানো কি করছে বাংলাদেশ সরকার, কি বলছেন বিশ্লেষকরা, বিস্তারিত। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন। সাত এপ্রিল সংসদ ভবনে আমাদের বাংলাদেশ পার্টির সঙ্গে আলোচনার শুরুতে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমাদের চেষ্টা হচ্ছে এমন একটি ঐকমত্য তৈরি করা যা কোনো বিশেষ গোষ্ঠী নয়, বরং পুরো জাতির প্রতিনিধিত্ব করে। তিনি বলেন, শুধু রাজনৈতিক দল নয়, সাধারণ জনগণের মতামতও নেওয়া হবে ওয়েবসাইট ও জরিপের মাধ্যমে। কমিশনের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইখতিয়ারুজ্জামান এবং মনির হায়দার। এখন পর্যন্ত উনত্রিশটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছে এবং পাঁচটি দলের সঙ্গে সরাসরি আলোচনা হয়েছে। ঈদের ছুটির পর আজ থেকে পুরোদমে আলোচনা আবার শুরু হলো। যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানো কি করছে বাংলাদেশ সরকার, কি বলছেন বিশ্লেষকরা, বিস্তারিত। যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর ঘোষণায় কাঁপছে ঢাকার রপ্তানি খাত। চলতি মাসের নয় তারিখ থেকে কার্যকর হতে যাওয়া এই রিসিপ্রোকাল ট্যারিফে বাংলাদেশের পোশাক, লেদার ও সিনথেটিক পণ্যে শুল্ক বাড়ছে প্রায় সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত। এতে সবচেয়ে বড় ধাক্কা খাবে তৈরি পোশাক খাত, যা যুক্তরাষ্ট্রে বাংলাদেশি রপ্তানির সবচেয়ে বড় অংশ। বিশ্লেষকরা বলছেন, এই শুল্কের বোঝা শেষমেশ চাপবে আমাদের ব্যবসায়ীদের ঘাড়েই, কারণ বিদেশি ক্রেতারা চাইবে কম দাম কমাতে। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অনুরোধ করা হয়েছে অন্তত তিন মাস শুল্ক স্থগিত রাখতে। অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, বাণিজ্য ঘাটতি কমানোর পথ দুটো, আমদানি বাড়ানো বা রপ্তানি কমানো। আর শুল্ক ছাড়াও আলোচনায় আসছে নন ট্যারিফ বাধা ও কারেন্সি ম্যানিপুলেশনের বিষয়টিও। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিচ্ছে এবং কিছু পণ্যের উপর আমদানি শুল্ক কমানোর পরিকল্পনাও রয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।